ঠিক আছে, পরিবেশ কি পড়া হোক, কি আছে দেখি। আমাদের পরিবেশ নাকি? আচ্ছা, প্রথমে বল, পরিবেশ বলতে আমরা কি বুঝি? আমাদের পরিবেশ যে পড়বো, পরিবেশ বলতে আমরা কি বুঝি?
খেলাধুলা।
খেলাধুলা, শুধু খেলাধুলা নিয়ে পরিবেশ?
খেলাধুলা, পড়াশোনা।
খেলাধুলা, পড়াশোনা, এগুলা হলো। আর কি পরিবেশ?
গাছপালা, গাছপালা, পশু পাখি, পশু পাখি,
পশু পাখি, আর
হাওয়া, হাওয়া বা
হাওয়া বাতাস, আর
রাস্তা,
রাস্তা,
নদী,
রাস্তা, নদী, সমুদ্র।
সমুদ্র।
শুধু মেয়ে ছেলেগুলো বলছিস, তো ছেলেগুলো কিছু বল, বল।
স্যার আরো কিছু পারেনি।
খুব পারবে, অনেক কিছু পারে ওরা। পাখি, এই তুই পাখি মেরেছিস একদিনও?
ওরা
পাখিও মারিস নি? সে কি মাছ ধরতে পারিস? হ্যাঁ, তুই মাছ ধরতে পারিস?
আমি পারি।
মাছ ধরতে পারিস? কি দিয়ে ধরিস, ছিপ দিয়ে না জাল দিয়ে?
হ্যাঁ, ছিপ দিয়ে ধরি।
ছিপ দিয়ে ধরিস?
হ্যাঁ, আমাদের একটা কুকুর ছিল, ঝেঁকে দিয়েছে।
কত বড় মাছ পেয়েছিস? না, কত বড় পেয়েছিস? সবচেয়ে বেশি কত বড় পেয়েছিস?
আমার ভাই একটা বড় মাছ পেয়েছিল,
না, তোর ভাই তো পেয়েছিল, তুই কত বড় পেয়েছিলি?
পোনা মাছ।
পোনা মাছ। আচ্ছা, আর তুই কত বড় পেয়েছিস?
স্যার আমি একবার আমিও মাছ ধরেছি।
এত বড়? আচ্ছা,
স্যার আমি এত বড় একটা মাছ ধরেছিলাম।
কেউ কিছু পারেনি বললো, কেউ পড়াশোনা ভালো পারেনি, অন্য জিনিস ভালো পারে, হতে পারে তো। হ্যাঁ,
স্যার অনেকগুলো মাছ ধরেছে।
আচ্ছা, কেউ তুই ফুটবল খেলতে পারিস? তুই পারিস ফুটবল খেলতে?
না, আমার ভাই পারে।
তাহলে তুই বললি যে কিছুই পারেনি, তাহলে ও ফুটবল খেলতে পারে।
আমি এক বছর
আচ্ছা, সে যাই হোক, পরিবেশ বলতে কি বুঝি আমরা? আমাদের চারপাশে যা কিছু আছে সব কিছু নিয়েই আমাদের পরিবেশ, তাই তো? আমরা এখন কোথায় আছি? বিদ্যালয়ে, তাই তো? বিদ্যালয়ে আমাদের চারপাশে কি আছে? এত আমাদের বন্ধু আছে সবাই, তাই তো? ক্লাসরুম আছে, মাস্টারমশাই আছে, অন্য ক্লাসের ভাই বোনরা আছে, দাদা দিদিরা আছে, সবাইকে নিয়ে আমাদের চারপাশটা এখন এগুলো গাছপালা আছে, সূর্যের আলো আছে, তাই তো, বাতাস আছে, সব কিছু নিয়ে আমাদের পরিবেশ।
দাদা দিদিরা আছে। পরিবেশ।
তাহলে পরিবেশ বলতে কি বুঝবো? যে আমরা যেখানে আছি তার চারপাশটাই হচ্ছে আমাদের পরিবেশ। যখন বাড়িতে আছি, বাড়িতে কে কে আছে? বাবা, মা, দাদু, ঠাকুমা, পিসি, কাকা, জেঠা, নাকি এরকম সব, এদের সবাইকে নিয়ে আমাদের পরিবেশ। এরপরে পাশাপাশি আরো অন্যান্য ঘরের লোক আছে নাকি? পাশে অন্য ঘরের লোকও তো আছে। তাহলে পাশে গাছপালা আছে, মাঠ আছে, বাতাস আছে, আলো আছে, তাই তো? তাহলে আমাদের চারপাশে সমস্ত কিছু নিয়েই আমাদের পরিবেশ। তাহলে বলছি বিদ্যালয়ে পড়ার পরিবেশ মানে কি? এখানে সবাই পড়াশোনা করছে। তোর কি নাম? পীযূষ, ঠিক আছে। পীযূষের পড়তে মোটেও ভালো লাগছে না, কখন স্কুলটা ছুটি হবে যে মাঠে ফুটবলটা নিয়ে নেমে পড়বো।
পীযূষ প্রতিদিন মাঠে খেলে।
ঠিক বলছি রে? মনে হচ্ছে এরকম? তোকে দেখে এরকম মনে হচ্ছে আমার, আমি ঠিক বললাম? বলেছি? আচ্ছা, পীযূষের ওইটি মনে হচ্ছে, কিন্তু পাশে নামতা, অনুসুয়া সব পড়াশোনা করছে। ওদের দেখে দেখে পীযূষের মনে হচ্ছে না আমি একটু পড়াটা শুনি, স্যার কি বলছে শুনি, বইটা যদিও আনিনি আজকে, ভুলে গেছি, পরের দিন থেকে নিয়ে আসবো নাকি মনে হচ্ছে। তাহলে এই যে সবাই পড়াশোনা করছে, এটা দেখে পীযূষেরও একটু পড়াশোনা করতে মন যাচ্ছে, যদিও খেলতে বেশি মন যাচ্ছে, তবু একটু মনে হচ্ছে পড়াশোনাটা শুনি, মন দিয়ে শুনি কি বলছে, ক্লাসে কি আলোচনা হচ্ছে। এটা হচ্ছে স্কুলের পরিবেশ। বিকালবেলায় মাঠের পরে পীযূষ খেলতে গেছে, সেখানে কেউ যদি বই বার করে পড়ে সেটা কি পড়ার পরিবেশ? সেখানে ধর কে একজন বই বার করে পড়তে শুরু করে দিয়েছে, সেটা কি পড়ার পরিবেশ বিকালে মাঠে? হ্যাঁ, বিকালে মাঠে খেলা হবে, কেউ ফুটবল খেলবে, কেউ ক্রিকেট খেলবে, কেউ আর কি খেলে রে?
ব্যাডমিন্টন।
ওই দিকের মাঠটায় ক্রিকেট খেলা হয় আর এদিকের মাঠটায় ফুটবল নাকি? কেউ ব্যাডমিন্টন খেলবে, কেউ দৌড়াদৌড়ি করবে, কেউ হাঁটাহাঁটি করবে, বয়স্ক মানুষরা দেখবি হাঁটবে মাঠে, তাই তো? তাহলে সেটা তখন খেলার পরিবেশ নাকি?
আমরা যখন হ্যাঁ, যখন আমরা খেলি তখন বয়স্করা হাঁটতে যায়।
হ্যাঁ, আচ্ছা, তাহলে রোজ বিকেলে নানা খেলা। তাহলে আমাদের এই বয়সে সবচেয়ে বেশি কি করা দরকার? এখন ক্লাস 3-এ পড়ছিস, এই বয়সে আমাদের সবচেয়ে বেশি কি করা দরকার?
কি করা দরকার?
পড়াশোনা, খেলাধুলা।
না, সবচেয়ে বেশি করা দরকার হচ্ছে খেলাধুলা। কে কে বিকালে একদম খেলিস না?
আমি খেলি।
খেলিস? কে কে খেলিস না? একদম খেলিস না কে কে? তুই একদম খেলিস না?
কালকে আমার প্রাইভেট আছে।
রান্না বাটিও খেলিস না? হ্যাঁ, তাহলে তুই কি করিস?
না স্যার, তুই স্কুলে খেলে আমাদের সাথে।
তুই স্কুলে খেলিস, ঘরে রান্না বাটিও খেলিস না? তাহলে কি খেলিস ঘরে?
মেলাতে অনেক জিনিস খেলি।
ওই মেলার খেলনাগুলো নিয়ে খেলিস? তাহলে একটু খেলনা নিয়ে হলেও খেলে। আচ্ছা, সবচেয়ে বেশি ছুটা দৌড়া খেলাধুলা এসব করা এই সময় দরকার। তারপরে কোনটা করা দরকার?
পড়াশোনা।
না, তারপরে সঠিক খাওয়া দাওয়া করা দরকার। সঠিক খাওয়া দাওয়া মানে কি? কেক খাবো, চকলেট খাবো, মিষ্টি খাবো, ফার্স্ট দোকানে ফুচকা খাবো, এগরোল খাবো, এইসব খাওয়া? হ্যাঁ না, তাহলে কিটা খাওয়া দরকার ঠিক করে?
ভাত, মুড়ি, সবজি। সবজি।
ভাত, মুড়ি, দুধ, সবজি, ডাল, ডিম, তাই তো? যেগুলো ঘরে রান্না হয় খাবার, সেই খাবারগুলো ভালো করে খাওয়া দরকার, তাই তো?
আমার মা প্রতিদিন সবজি রান্না করে।
খেতে হয় তো সবজি। তুই খাস সবজি?
হ্যাঁ, শাক খাই।
শাক খাস? আর কি খাস নাকি?
হচ্ছে যে কাল্লা ভাজা।
কাল্লা ভাজা খাস নি? বেশি করে খাবি কাল্লা ভাজা।
আমি কাল্লা ভাজা খাই।
আর শীতটা পেরোলে কচি কচি নিম পাতা হবে, তখন নিম পাতা ভাজা,
আমার বাবা কত নিম পাতা খায়। আমার বাবা আমিও খাই।
ওগুলো খেতে হয়। প্রচুর খাওয়ার দরকার নাই, অল্প করে খেতে হয়। তিতো জিনিস না খেলে কি হবে? শরীরে বিভিন্ন রোগ হবে। ওই তিতো জিনিস আমাদের রক্তটাকে রক্তের দূষিত জিনিসগুলোকে মেরে দেয়, খারাপ জিনিসগুলোকে, রক্তটাকে শুদ্ধ করে, রক্তটাকে পরিষ্কার করে, বুঝেছিস? তাহলে খাবি একটু করে কাল্লা
আমি ভাতের সাথে পুড়ে খেলি।
ভাতের সাথে পুড়ে খেলি,
হ্যাঁ, দিয়ে জলে খেয়ে গিলে।
গিলে দিস না, চিবি চিবিই খাবি, কি আছে, একটু তিতাই তো লাগবে, আর কি হবে।
আমি নিম পাতা খাই করে।
আচ্ছা, তাহলে এগুলো খাওয়া দরকার নাকি? আচ্ছা, এরপর কি?
কালকা খাবি তাহলে গায়ের রং
তাহলে তারপরে কোনটা করা দরকার? ভালো করে খেলাধুলা হলো, ভালো করে খাওয়া দাওয়া হলো, আর কোনটা করা দরকার?
ঘুমানো।
হ্যাঁ হ্যাঁ, ঘুমানোটাও দরকার।
ঘুমানো।
ঘুমানো, শরীর চর্চা। শরীর চর্চা মানে কি?
মানে ব্যায়াম আরে করা।
মানে স্নান টান করা, নখ কাটা,
নিয়মিত শরীর পরিষ্কার থাকা।
পরিষ্কার থাকা, তাই তো? এগুলো করা দরকার। আচ্ছা, তারপরে কোনটা করা দরকার? আর কি করা দরকার?
পড়াশোনা।
আচ্ছা, তার সঙ্গে পড়াশোনাটাও করা দরকার, তাই তো? তার সঙ্গে পড়াশোনাটাও করা দরকার। কিরে, করবি না করবি না পড়াশোনা?
করবি না করবি নি? হ্যাঁ না না, তুই ধর ফুটবল খেলতে খেলতে ভালো ফুটবলার হয়েছিস, দিয়ে তোকে কোথা থেকে ডাকবে? কোন দেশে খেলতে যাবি? না আমাদের দেশেই খেলবি? কিরে, কোন দেশে খেলতে যাবি? তোকে ধর ইউরোপের রিয়াল মাদ্রিদ থেকে ডেকেছে, তুই যদি পড়াশোনা না জানিস, একটু না পড়াশোনা জানিস, তাহলে ওই যে ধর যাওয়ার সময় কাগজপত্র পূরণ করতে হবে, ইয়ে করতে হবে, পারবি কি করে? বা ধর তুই গ্রামেই খেলছিস, গ্রামের ক্লাবের হয়ে খেলছিস, এখন যেরকম হয় তাই তো, এই ছেলেটা ভালো খেলে আমাদের হয়ে খেলতে চলে আয়, তোকে 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা এরকম করে দেই, দেই তো, ওরকম করে তোকে ডাকছে। কিন্তু এরপরে তোকে একটা সরকারি ফর্ম ফিল আপ করতে হবে। এই যে কিছুদিন আগে ভোটের কাজের জন্যে লোককে ফর্ম ফিল আপ করতে হচ্ছিল, হচ্ছিল তো, সেগুলোও তো নিজেরা করতে পারবি নি যদি একটু পড়াশোনাটা না শিখিস, তাই তো? তো কত লোক ওরকম পড়াশোনা জানেনি, তাদের ফর্ম অন্য লোক ফিল আপ করে দিয়েছে, ভুলভাল ফিল আপ করে দিয়েছে,
আমার দাদি ঠাকুমাও ফর্ম কিছু পড়াশোনা জানে না।
জানেনি?
আমার তাই আমার বাবা সব ফর্ম ফিল আপ করে দিয়েছে।
আচ্ছা, তখনকার দিনে অত পড়াশোনার ইয়ে ছিল না, মানে মানুষের আর্থিক অবস্থা খুব খারাপ ছিল। সকালবেলায় উঠে যদি চাষ করতে না যেত খেতে পেত নি, তাই তো?
আমার দাদা
কিন্তু এখন তো আর অবস্থা মানুষের অত খারাপ নয়, এখন সবাই মোটামুটি খেতে পড়তে কারো অসুবিধা নাই। ব্যাংকে বেশি টাকা থাকার নাই থাক, খেতে পড়তে মানুষের আর অসুবিধা আছে কি? মানুষ দুবেলা খাবারটা পায় তো সবাই এখন। তাহলে তার সঙ্গে স্কুলে আমরা ফ্রিতে বই পাচ্ছিস, পড়াশোনা করতে হচ্ছে। এবারে একটা দুটা বই, খাতা পেন্সিল এগুলো একটু আধটু কিনতে হয় নাকি? আমাদেরকে বেতন দিতে হয় কি? প্রাইভেট মাস্টারদেরকে বেতন দিতে হয়? সেরকম আমাদেরকে বেতন দিতে হয় কি? হয়নি। তাহলে এটা তো ফ্রিতে পাচ্ছিস, তাহলে সরকার থেকে দিচ্ছে নাকি? তাহলে তোরাও একটু চেষ্টা করলে একটু শিখলি, ঠিক আছে? কেউ একটু বেশি শিখলি, কেউ কম শিখলি, কিন্তু সবারই তো একটু করে শেখা দরকার নাকি? আচ্ছা, রোজ বিকালে নানা খেলা। ক্লাসে এসে মাস্টারমশাই বললেন, কাল বিকেলে কি কি খেলা হলো? কালকে কি খেলেছিস বল, তুই কি খেলেছিস কাল বিকাল বেলায়? দাঁড়া, দাঁড়িয়ে বল, কাল বিকালে কি খেলেছিস? চোর পুলিশ। তুই কি খেলেছিস? দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে যা। হ্যাঁ, ক্রিকেট।
ক্রিকেট।
কোথায়? পাড়াতে না সেই মাঠটায়?
পাড়ায়।
পাড়ায়। আচ্ছা, তুই কি খেলেছিস?
পায়ে করে না হাতে করে? পায়ে করে। আচ্ছা, তুই কি খেলেছিস? রান্নাবাটি। তুই কি খেলেছিস? দাঁড়িয়ে বল না। ফোনে একটু আমি ফোন ঘেটে রিল দেখেছি। ফোন ঘাটিস? হ্যাঁ, ওইটি একদম করা চলবে না ফোন ঘাটাটা, বুঝেছিস? কেউ ধর তোকে বললো যে তোর না কি নাম বললি, রনিতাকে একটু ভিডিও কল করো দেখি, সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে?
রনিতা।
নাহলে ওই ফোনে ভিডিও দেখা ইয়ে দেখা, ধর তোর একটা জিনিস দেখতে মন গেল, তুই বাঘ দেখিস নি, তোর বাঘ দেখতে মন গেল, তখন মাকে বললি মা আমাকে একটু ফোনে বাঘের ছবিটা দেখাও তো। এই দেওয়ালে লিখছিস কেন রে?
দেয়ালে লিখে
দেওয়ালে লিখছিস কেন? দেওয়ালটা নোংরা হবে না? দেওয়ালটা নোংরা হবে তো। খাতায় লিখতে মন গেলে,
কেন খাতা নেই?
ঠিক আছে? ফোন ঘাটবি তাহলে? ঘাটবি নি তো? ঠিক তো? ঠিক বলছিস তো? আচ্ছা, তুই কি খেলেছিস? চোর পুলিশ। তুই কি খেলেছিস কাল বিকালে? রান্না বাটি। আজ কি রান্না করেছিলি? হ্যাঁ হ্যাঁ,
সবজি তরকারি।
সবজি তরকারি রান্না করেছিলি। আচ্ছা, তুই কি খেলেছিস?
রং রং।
রং রং। তুই কি খেলেছিস?
সাইকেল চালাচ্ছিল।
সাইকেল চালাচ্ছিলি? সাবধানে চালাবি, অনেক বড় বড় গাড়ি যায়, বড় বড় গাড়ি যায় রাস্তা দিয়ে।
একবার ওই সাইকেল চালাতে চালাতে গলে গেছিল।
আচ্ছা, সে যাই হোক, তাহলে কাল বিকালে কি কি খেলা হলো? তো আমরা কেউ ফুটবল খেলেছে, তাই তো? ও ভালো খেলে। ফুটবল খেলায় পায়ের কাজ অনেক বেশি, খুব ছুটতে হয় নাকি? আমরা ক্রিকেট খেলেছি, কেউ ক্রিকেট খেলেছে নাকি? ক্রিকেট খেলায় হাত পা দুয়েরই অনেক কাজ, কিন্তু ফুটবল খেলার মতো অত পরিশ্রম নাই। কেউ ধর বল করছে তখন একটু পরিশ্রম, ছুটে রান নিচ্ছে বা ব্যাট করছে তখন পরিশ্রম। সবসময় ফুটবল খেলার মতো ক্রিকেট খেলায় তো দৌড়াতে হয় কি হয়নি, তাই তো? ক্রিকেট খেলায় হাত পায়ে দুয়েরই অনেক কাজ, ব্যাট বল করা, রান নেওয়া, ফিল্ডিং করা, সবেতেই হাত পায়ের কাজ। কিন্তু যখন বল যায় তখন কাজ থাকে, দৌড়াতে হয়, বল ধরতে হয় নাকি? আচ্ছা, আমরা কাল এক্কা দোক্কা খেলেছি। তুই কিতকিত খেলেছিস কালকে?
স্যার, আমি খেলেছি।
কিতকিত খেলেছিস?
খেলেছি।
আচ্ছা, সেরকম এক পায়ে লাফাতে গেলে পায়ের কাজ আরো বেশি হয়, পায়ের পাতা, গোড়ালি, হাঁটু সবেরই কাজ হয়, তাই তো? তবে লুকোচুরি খেলতেও খুব ছুটতে হয় নাকি? লুকোচুরি খেলতেও লুকিয়ে থাকতে হবে, বুদ্ধি করে লুকিয়ে থাকতে হয়, এখানটা এলে আমার দেখতে পাবেন নি নাকি? আচ্ছা, আমি রোজ স্কিপিং করি, তাতেও পুরো শরীরের কাজ হয়। নিশ্চয়ই স্কিপিং এ আঙুল, স্কিপিং মানে কি রে? লাফদড়ি। লাফদড়ি খেলেছিস তো?
আমি খেলতে পারিনি।
দেখেছিস তো লাফদড়ি খেলা? আচ্ছা, তাতেও পুরো শরীরের কাজ হয়। লাফ দড়িয়ে আঙুল, কবজি, কনুই, কান সবেরই অনেক কাজ। তাছাড়া পায়ের কাজ তো আছেই, তাই তো? লাফদড়ি খেলতে গেলে পায়ের কাজ, হাতের কবজি সবেরই কাজ আছে। এরকম ঘুরি ঘুরি খেলতে হয় নাকি? আচ্ছা, পরের পাতা। দলে করি বলা বলি, তারপরে লিখে ফেলি। নিচে হাত আর পায়ের নানা অংশের ছবি আছে, সেগুলোর কোনটা কোনটা কি কাজ করে ছবির পাশে লেখো। এই হাতটা, হাতের এই অংশটা কি কাজ করে? মুখে বল, লিখতে হবে না, মুখে বল। হাতের এই অংশটা কি কাজ করে? এই কোন দেখ প্রথমের ছবিটা, হাতটা কি কাজ করে আমাদের?
স্যার, খাওয়া, পেন ধরা, লেখাপড়া করা।
জিনিস তোলা, জিনিস ছোড়া, বল ছোড়া, তাই তো? এরকম অনেক কাজ আছে। এবার আঙুল দিয়ে কি কাজ করি আমরা?
আঙুল দিয়ে আমরা
লিখি। আর কি করি?
ছবি আঁকি।
ছবি আঁকি। আর কি করি?
নানা ধরনের কাজ।
সূক্ষ্ম কাজ, আঙুল দিয়ে সূক্ষ্ম কাজ করি, যেমন সেলাই করা, খুব সূক্ষ্ম কাজ, তাই তো? আঙুল দিয়ে আর কি করি? খাওয়া হলো, লেখা হলো, ছবি আঁকা হলো, সেলাইয়ের মতো সূক্ষ্ম কাজ, এরকম অনেক কাজ করি, তাই তো? এবারে কবজি, কবজিটা দিয়ে কি করি?
খাওয়া।
হুম, কবজি ঘুরিয়ে কি করি আমরা বল? কবজি ডুবিয়ে খাই। খাবারটা এত ভালো যে কবজি পর্যন্ত ডুবে যেয়ে খাচ্ছে, কবজি পর্যন্ত ডুবে যাচ্ছে নাকি, এতটা ডুবিয়ে খাচ্ছে, এত ভালো খিদা, এত ভালো খাবার। রসগোল্লা, রসগোল্লাগুলো এরকম করে কবজি ডুবিয়ে তুলছে আর খাচ্ছে। খাস নাকি এরকম করে? আচ্ছা, কবজির অনেক কাজ আছে, যেমন ধর যারা ব্যাটিং করে, ঠিক আছে, ব্যাটিং এ দেখেছিস বিরাট কোহলি ব্যাটিং করে এরকম কবজি করে মেরে দেয়, বলটা ছয় হয়ে যায়, কবজি ঘুরিয়ে মেরে দেয়। হ্যাঁ, তাহলে খেলাধুলাতে বিভিন্ন কাজ করাতে, জিনিস তুলতে কবজির কাজ আছে নাকি? আচ্ছা, তারপরে এই হাতের এগুলো, এগুলোর কি কাজ? ঘুষি মেরে নাক ফাটিয়ে দিতে নাকি রে? হ্যাঁ, এগুলোর কি কাজ? এখানটার হাতের তালুটার কি কাজ? জিনিস ধরতে। হ্যাঁ, বিভিন্ন কাজ আছে এরকম। কনুইটার কি কাজ? কনুইটা এই হাতটাকে মুড়তে সাহায্য করে নাকি? কনুই না থাকলে, আর যদি কনুইটা না থাকতো আমাদের হাতগুলো কেমন হয়ে যেত? এরকম নাকি? আমাদের হাতগুলো এরকম হয়ে যেত। কনুইটা আছে বলে এরকম ঘুরাতে পারছি, নাহলে আমাদের হাত কেমন হতো? হাঁটতাম এরকম এরকম করে। হ্যাঁ, কনুই না থাকলে যখন ঘুরতাম এতটা এরকম করে ঘুরতাম। হ্যাঁ, আচ্ছা, তারপরে পা, পায়ের কি কাজ?
পায়ে চলাফেরা করি।
চলাফেরা, ছোটা দৌড়া, আর
খেলাধুলা। খেলাধুলা।
পায়ে করে মারপিট করার সময় লাথি মারা। হ্যাঁ, কিরে করেছিস তো? একবার দুবার হলেও তো কাউকে লাথি টাথি মেরেছিস।
দিদি আমাকে
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই পায়ের চেটোটা, চেটোটার কি কাজ? এটাও হাঁটা চলা, ফুটবল খেলা নাকি? অনেক কাজ আছে। গোড়ালি, গোড়ালির কি কাজ? গোড়ালিটা শরীরের একটা ওজনটাকে ধরে রাখে। যে দাঁড়িয়ে আছি এখন, কার উপর ওজনটা পড়েছে সবচেয়ে বেশি? পায়ের পাতাটা, গোড়ালিটা, তাই তো? আবার গোড়ালিটা মোড়া যায়, যদি মোড়া না যেত আমরা কিরকম করে হাঁটতাম? হাঁটু গোড়ালি এগুলো যদি মোড়া না যেত এরকম রোবটের মতো এরকম এরকম করে, হ্যাঁ, ভালো করে হাঁটতে পারতাম কি? হাঁটু গোড়ালি এগুলো যদি মোড়া না যেত।
আচ্ছা, তাহলে আজকে এতটাই থাক। হ্যাঁ, একবার রিডিং পড়া হোক। কে রিডিং পড়বি? কে সব
স্যার, অর্জুন হাত তুলে আমার
কার এক রোল তুই চলে আয়। আজ তারিখ কত?
5 তারিখ।
5/1/26 নাকি? রোজ বিকেলে নানা খেলা, এটা পড়।
ক্লাসে এসে দিদিমণি বললেন কাল বিকেলে।
আচ্ছা একটু বলে দিই, যেহেতু আমি মাস্টারমশাই ক্লাস নিচ্ছি, তাহলে দিদিমণিটা বলে দিবি মাস্টারমশাই। আর এখানে যে নামগুলো আছে, যেমন তিতলি, তিতলির জায়গায় তোর যে কোনো ক্লাসে যেরকম পড়ে নামগুলোর জায়গায় সেরকম যে কারো নাম বলে দিবি, ঠিক আছে? শুরু কর।
ক্লাসে এসে মাস্টারমশাই বললেন কাল বিকেলে কি কি খেলা হলো। রনিতা এসে বলল, না, পীযূষ এসে বলল আমরা ফুটবল খেলেছি। শুভ সরকার শুভ বলল, জানেন মাস্টারমশাই, ও খুব ভালো খেলে, ফুটবল খেলায় পায়ের কাজ অনেক বেশি, খুব ছুটতে হয়। অর্জুন বলল, মাস্টারমশাই আমরা ক্রিকেট খেলেছি।
আমার নাম কিন্তু দিবি। হ্যাঁ, আর তুই অন্য জনের নাম দিবি।
রিয়া বলল, ক্রিকেট খেলায় হাত ও পা দুয়েরই অনেক কাজ, তাই না মাস্টারমশাই?
আঙুল দিয়ে দেখ তোরা।
ব্যাট বল করা, বল করা, রান নেওয়া, ফিল্ডিং করা, সবেতেই হাত ও পায়ের কাজ। অনুসুয়া বলল, আমরা কাল এক্কা দোক্কা খেলেছি, এক পায়ে লাফাতে গেলে পায়ের কাজ আরও বেশি হয়, পায়ের পাতা, গোড়ালি, হাঁটু সবেরই কাজ হয়। রনিতা বলল, তবে লুকোচুরি খেলতেও খুব ছুটতে হয়। মনীষা বলল, আমরা রোজ স্কিপিং করি, তাতেও পুরো শরীরের কাজ হয়।
স্কিপিং মানে জানিস তো? লাফদড়ি।
নিশ্চয়ই স্কিপিংয়ে আঙ্গুল, কবজি, কনুই, কাঁধ সবেরই অনেক কাজ হয়, তাছাড়া পায়ের কাজ তো আছেই।
ঠিক আছে, ওর পড়া হলো। আরেকবার কি পড়া হবে? কে পড়বি?
আমি।
দুই কার রোল? আইজুলাই। আচ্ছা, এবারে তুই পড়বি, তো এক লাইন করে পড়বি, তো শুনে শুনে বাকিরা পড়বে, ঠিক আছে? বাকিরা সবাই আঙুল দিয়ে দিয়ে পড়বে, ঠিক আছে? শুরু কর। আর ওই একই নিয়ম নে,
ক্লাসে এসে মাস্টারমশাই বললেন,
আঙুল দিয়ে দিয়ে।
কাল বিকেলে
কি কি খেলা হলো?
আজ মাঠে কি কি খেলা হলো?
অর্জুন হেসে বলল,
অর্জুন হেসে বলল,
আমরা ফুটবল খেলেছি।
আমরা ফুটবল খেলেছি।
মনীষা বলল,
মনীষা বলল,
জানেন মাস্টার মশাই,
জানেন মাস্টার মশাই,
ও খুব ভালো খেলে।
ও খুব ভালো খেলে।
ফুটবল খেলায় পায়ের কাজ অনেক বেশি।
ফুটবল খেলায় পায়ের কাজ অনেক বেশি।
খুব ছুটতে হয়।
খুব ছুটতে হয়।
অনুসূয়া বলল,
অনুসূয়া বলল,
দিদি, আমরা ক্রিকেট খেলেছি।
দিদি, আমরা ক্রিকেট খেলেছি।
মশাই, আমরা ক্রিকেট খেলেছি।
মাস্টার মশাই, আমরা ক্রিকেট খেলেছি।
প্রিয়া ব্যাট বল।
আরেকটা একসাথে।
প্রিয়া বলল,
প্রিয়া বলল,
ক্রিকেট খেলায় হাত ও পা দুয়েরই অনেক কাজ।
ক্রিকেট খেলায় হাত ও পা দুয়েরই অনেক কাজ।
তাই না মাস্টার মশাই?
তাই না মাস্টার মশাই?
ব্যাট বল করা, রান নেওয়া, ফিল্ডিং
করা, ব্যাট বল করা, রান নেওয়া, ফিল্ডিং করা, রান নেওয়া, ফিল্ডিং করা,
সবেতেই হাত ও পায়ের কাজ।
সবেতেই হাত ও পায়ের কাজ।
পীযূষ বলল,
পীযূষ বলল,
আমরা কাল এক্কা দুক্কা খেলেছি।
আমরা কাল এক্কা দুক্কা খেলেছি।
এক পায়ে লাফাতে গেলে পায়ের কাজ আরও বেশি হয়।
এক পায়ে লাফাতে গেলে পায়ের কাজ আরও বেশি হয়।
পায়ের পাতা, গোড়ালি, হাঁটু সবেরই কাজ হয়।
পায়ের পাতা, গোড়ালি, হাঁটু সবেরই কাজ হয়।
শুভ বলল,
শুভ বলল,
তবে লুকোচুরি খেলতেও খুব ছুটতে হয়।
তবে লুকোচুরি খেলতেও
সুপর্ণা বলল,
সুপর্ণা বলল,
আমি রোজ স্কিপিং করি।
আমি রোজ স্কিপিং করি।
তাতেও পুরো শরীরের কাজ হয়।
তাতেও পুরো শরীরের কাজ হয়।
নিশ্চয়।
নিশ্চয়।
স্কিপিংয়ে আঙুল, কবজি, কনুই, কান সবেরই অনেক কাজ হয়।
স্কিপিংয়ে আঙুল, কবজি, কনুই, কান সবেরই অনেক কাজ হয়।
তাছাড়া পায়ের কাজ তো আছেই।
তাছাড়া পায়ের কাজ তো আছেই।
ঠিক আছে, এরপরে নিজেরা রিডিং পড়, ঠিক আছে?